দেখুন, আজকের আলোচনার বিষয় প্রেমচন্দ বা প্রেমচাঁদ যাই বলুন না কেন, তার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। যেহেতু এসএলএসটি এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সিলেবাস সেখানে রয়েছে, তো আমাদের যেটা দরকার সেটা হচ্ছে তথ্যবহুলভাবে এবং প্রত্যেকটি রচনার নাম এবং প্রত্যেকটি রচনা ধরে ধরে এখানে আলোচনা করা হবে। ভিডিওটি পুরো দেখুন, আমার মনে হয় যে আপনাদের এতেই হয়ে যাবে, কারণ এই ভিডিওটি বানাতে যথেষ্ট সময় লেগেছে এবং অনেকগুলো বই এখানে হেল্প নেওয়া হয়েছে। তো যাই হোক, শুরু করছি। দেখুন, জন্ম লেখকের উত্তরপ্রদেশে আঠেরোশো আশি সালের একত্রিশে জুলাই জন্মগ্রহণ করে। তবে একটি বই কিন্তু এগারোই জুলাইও পাওয়া গেছে, তো সাল তাহলে আর আসার সম্ভাবনা নেই। পিতার নাম দেখুন মুন্সী অজাইব লাল শ্রীবাস্তব, আর মায়ের নাম হচ্ছে আনন্দী দেবী, স্ত্রীর নাম হচ্ছে শিবরানী। এখানে দ্বিতীয় স্ত্রীর নাম উল্লেখ করেছি, যেহেতু প্রথম স্ত্রীর নাম পাওয়া যায়নি, তাকে অল্প বয়সে বিয়ে দিয়েছিল বলে তিনি ঘর বাড়ি ছেড়ে কিন্তু পালিয়ে গেছিলেন। তো সেক্ষেত্রে আমরা দ্বিতীয় স্ত্রী পাওয়া যাচ্ছে এবং এই দ্বিতীয় স্ত্রী কিন্তু কে নিয়ে তিনি অনেকটাই সুখী জীবন যাপন করেছেন। এরপর আমরা আসল নাম, লেখকের আসল নাম হচ্ছে ধনপত রায় বা মুন্সী ধনপত রায়, কারণ তার বাবা ভেবেছিলেন এই নাম রাখলে হয়তো তাদের প্রচুর অর্থগম হবে, তার জন্য পিতা তার এই ধনপত রায়ের নাম রেখেছিলেন। কাকা কাকা নাম রাখছেন কি নবাব রায়, এবং এটি কিন্তু কবির ডাক নাম। এবার আমরা কবির অনেকগুলো উপাধি পেয়েছিলেন, সেইগুলো সম্পর্কে আমরা দেখব, যেগুলো আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। হিন্দি সাহিত্যে দেখুন উপন্যাস সম্রাট বলে কিন্তু খ্যাত, তারপর জীবনবাদী সাহিত্যিকও বলা হয়, তারপরে হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয়, তারপরে আধুনিক হিন্দি সাহিত্যের জনক বলা হয়, ভারতীয় সাহিত্যের ম্যাক্সিম গোর্কি বলা হয় এবং মুন্সী প্রেমচাঁদ। এতগুলো তার সম্পর্কে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর ছদ্মনাম এবং ছদ্মনামে কী কী রচনা করেছেন তার একটু ছোট্ট তালিকা দিচ্ছি। দেখুন, ধনপত রায় আসলে তার একটি তো আসল নাম, কিন্তু ছদ্মনামটা দেখুন প্রথমে প্রেমচন্দ্র বা প্রেমচাঁদ বা প্রেমচন্দ, হ্যাঁ চ দন্ত নয় দয়। এই যে এই ছদ্মনামে দেখো প্রেমচন্দ্রের ছদ্মনামে প্রথম লেখা পাওয়া যাচ্ছে বড়ে ঘর কি বেটি, এবং এই গল্পটি কিন্তু জমানা পত্রিকায় প্রকাশিত হচ্ছে উনিশশো দশ সালে। এবং দেখুন এই ছদ্মনামটি কিন্তু বন্ধু দয়ানারায়ণ নিগমই প্রেমচন্দ পছন্দ করছে, তাহলে কিন্তু তার না, আসলে তার বন্ধু দয়ানারায়ণ নিগমই তাকে এই ছদ্মনামটি দিতে সাহায্য করছে এবং এই বন্ধুটি আসলে জমানা পত্রিকার কিন্তু সম্পাদক ছিলেন। কিন্তু আরেকটি পাওয়া যাচ্ছে নবাব রায়, এবং এই ছদ্মনামে সোজে ও অতন, এটা উনিশশো আট সালে রচনা করছেন এবং এটি কিন্তু উর্দু ভাষায় রচিত তার প্রথম ছোট গল্প। তবে এখানে একটা জিনিস গল্পটা আমাদের শুনিয়ে রাখি যে কালেক্টর সাহেব তার এই রচনাটিকে কিন্তু পুড়িয়ে দেন এবং ইংরেজ বিদ্বেষী লেখা বিষয়ে সতর্ক তাকে করে দিচ্ছেন এবং পরবর্তীকালে তিনি অনেক লেখালেখি তখন কিন্তু তখন লেখালেখি করছেন না, বন্ধ করে দিচ্ছেন, পরবর্তীতে তিনি আবার কলম ধরছেন। এবার আমরা চলে আসি যা কিছু প্রথম, এই এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনাটা প্রবল। দেখুন যা কিছু প্রথম বলতে আমি এখানে দেখুন প্রথম গল্পগ্রন্থ, তাহলে সোজ এ অতন অতন, এই বানানটির সঙ্গে আগের যে বানানটি একই কিন্তু বানান, নয় কিন্তু, কিন্তু একই জিনিস, এটা মাথায় রাখবেন, কারণ বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম বানান পাওয়া যাচ্ছে। তাহলে প্রথম ছোট গল্পের নাম পাওয়া যাচ্ছে দেখুন দুনিয়া কা সবসে অনমোল রতন বা অনমোল রতন, এবং এই গল্পে কিন্তু দেশপ্রেমের ছবি ফুটে উঠেছে এবং এটা কিন্তু উনিশশো সাত সালে প্রকাশিত। প্রথম হিন্দি গল্প সংকলন, তার নাম পাচ্ছে সপ্তস্বরজ, এটা উনিশশো সতেরো সালে প্রকাশিত এবং এই গ্রন্থের ভূমিকা কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে লিখে দেওয়ার জন্য অনুরোধ করছেন। শরৎচন্দ্র আবার কি করছেন, রবীন্দ্রনাথকে বলছেন যে রবীন্দ্রনাথকে দিয়ে আপনি লেখান। এবং প্রথম উপন্যাস দেখুন ইশরারে মহব্বত, যেটি ভাষা কিন্তু উর্দু। আপনার যদি পরীক্ষায় দেয় যে উর্দু ভাষা লেখা প্রেমচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি, তাহলে ইশরারে মহব্বত। আর এটি কিন্তু আওয়াজ খলক এ পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আর হিন্দি ভাষা লেখা যদি প্রথম উপন্যাস বলে তাহলে কিন্তু প্রেমা, এটা উনিশশো সাত সালে কিন্তু প্রকাশিত। তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনাদের আছে। এবার এই যে প্রেমা, এটি কিন্তু হম খুরমা ওই হম সওয়ার উপন্যাসের হিন্দি অনুবাদ, কিন্তু এই উপন্যাসটি কিন্তু হিন্দি এটা অনুবাদ ভালো করে রাখতে হবে, মাথায় রাখতে হবে। এবং লেখকের নাম ছিল তখন বাবু নবাব রায় বনারসী। এগুলো কিন্তু আপনাদের পরীক্ষা আসতে পারে, অনেকগুলো তথ্য দেখুন। এবার হচ্ছে অসমাপ্ত রচনা, অসমাপ্ত উপন্যাস মঙ্গল সূত্র, তিনি একটি অসমাপ্ত উপন্যাস রচনা করছেন। প্রেস প্রতিষ্ঠা, তিনি কিন্তু জীবিকার তাগিদে বা অর্থ উপার্জনের জন্য কিন্তু প্রেস খুলেছিলেন, সেটির নাম হচ্ছে সরস্বতী প্রেস, এবং তারই একটি উপন্যাস কায়াকল্প উপন্যাসটি কিন্তু এই প্রেসে প্রকাশ করছেন। এটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট তথ্য। এরপর হচ্ছে সম্পাদনা, তিনি মানে অনেক কিছুই করেছেন। দেখুন সম্পাদনা বলতে তিনি কয়েকটি পত্রিকা সম্পাদনার কাজে যুক্ত ছিলেন। একটার নাম হচ্ছে মর্যাদা পত্রিকা, আরেকটি হচ্ছে হংসরাজ, এবং এটা উনিশশো ত্রিশ সালে প্রকাশিত। এটি মূলত ছোট গল্প নির্ভর পত্রিকা এবং এই গল্পে তিনি ভেবেছিলেন যে প্রচুর টাকা পয়সা আসবে, তার জন্য তিনি এই পত্রিকায় লেখালেখি করতে গেছেন, হিতে বিপরীত হয়েছিল কিন্তু। জাগরণ একটি পত্রিকা এবং এই পত্রিকার সম্পাদক ছিলেন এবং এটি কিন্তু একটি সাপ্তাহিক পত্রিকা। তাহলে আমরা তার তিনটি পত্রিকা পাচ্ছি, একটা হচ্ছে মর্যাদা, হংস এবং জাগরণ। এই তিনটি পত্রিকায় তিনি কিন্তু লেখালেখি মানে সম্পাদক ছিলেন। এর হচ্ছে প্রেমচন্দ্রের অনুবাদ, অর্থাৎ প্রেমচন্দ কখনো কখনো তিনি তার নিজের ভাষা ছাড়া অন্য ভাষা থেকেও কিছু কিছু অনুবাদ করেছেন। তার একটা ছোট্ট তালিকা দেবো, তারপর তার প্রত্যেকটি রচনা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে, একটু দেখুন। লেখকের নাম, রচনার নাম আর অনুবাদের নাম এখানে একটু আপনাদের বলে বলে দিই। দেখুন আনাতল ফ্রান্সের থেইস বলে একটি রচনা এবং সেই থেইস অনুবাদটি করছেন অহংকার নামে। রবীন্দ্রনাথের দিদি বলে যে গল্প রয়েছে সেই গল্পটি অনুবাদ করছেন প্রেমচাঁদ কী নামে? বড়ি বহি বড়ি বহিন নামে, অর্থাৎ বড় বোন নামে। আর নৌকাডুবি এটা তুফান নামে অনুবাদ করছেন। তাহলে আমরা রবীন্দ্রনাথের পেলাম, আনাতোল ফ্রান্সের পেলাম, এরপর শরৎচন্দ্রের। শরৎচন্দ্রের কিন্তু দেখুন ষোড়শী, এবং ষোড়শী রচনা করছেন আওরাত নামে উর্দুতে, তিনি কিন্তু হিন্দিতে না উর্দুতে। আর শ্রীকান্ত প্রথম খণ্ড সপেরান নামে কিন্তু তিনি অনুবাদ করছেন। আর বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলায় তিনি কিন্তু উর্দুতে করছেন এবং তার কী নাম সেটা আমরা কিন্তু পাইনি। এবার সিনেমা নির্মাণ, দেখুন তার কাহিনী নিয়ে কিছু সিনেমা নির্মাণ হয়েছে, তার মধ্যে আমার মনে হয়েছে এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট। একটা হচ্ছে শতরঞ্জ কি খিলাড়ি, এটি গল্প অবলম্বনে নির্মাণ করছে সত্যজিৎ রায়। আবার সদ্গতি, এই গল্পেরও চলচ্চিত্র নির্মাণ করছেন কিন্তু এই সত্যজিৎ রায়। এবার মৃত্যু, লেখকের মৃত্যুসাল আটই অক্টোবর উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কবির জীবনাবসান হয়। তাহলে এটা গেল তার সম্পর্কে বেসিক। এবার তার প্রত্যেকটি রচনা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, যেগুলো আমাদের ভীষণ ভীষণ কাজে আসবে। দেখুন প্রথম যে উপন্যাস সে নাম পাচ্ছে সেটা হচ্ছে বরদান। এটার প্রকাশকাল কিন্তু উনিশশো একুশ। এখানে সাল তারিখ নিয়ে অনেক জটিলতা রয়েছে, আপনারা আপনাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আপনারা সাল তারিখটা এড়িয়ে যান, কারণ এখান থেকে মনে হয় না আসবে। তবে এই যে বরদান, এই বরদানের কিন্তু আসলে কি দেখুন, জল ওয়া এ ইসব উর্দু উপন্যাসের হিন্দি রূপান্তর, অর্থাৎ এই যে উর্দু বলে একটি উপন্যাস তিনি রচনা করেছেন কি নামে, জল ওয়া ই ইসব, এবং সেই উর্দু অনুবাদটাই তিনি হিন্দিতে অনুবাদ করছেন এবং কত বছর, ন বছর পরে তিনি অনুবাদ করছেন। পরিচ্ছেদ সংখ্যা ছাব্বিশটি এবং এটি একটি সুখপাঠ্য উপন্যাস এবং এই উপন্যাসের প্রথম অধ্যায়ের নামই হচ্ছে বরদান। তাহলে একটি উপন্যাস পেলাম বরদান। পরে আরেকটি উপন্যাস একটু দেখে নিই, প্রেমা। এটা হচ্ছে অনুবাদ, এটি একটি উর্দু হম খুরমা ওয়াই হম সওয়ার উপন্যাসের হিন্দি অনুবাদ এবং আসলে এটি অনুবাদ ঠিক নয়, রূপান্তর। আর এটি রচনাকালে লেখকের নাম ছিল বাবু নবাব রায় বনারসী, অলরেডি পূর্বে জানিয়েছি। আর বিষয় কি, বিধবা বিবাহ প্রচলিত হলেও বিধবা বিবাহের প্রেক্ষাপটে এই উপন্যাসটি রচিত এবং এই উপন্যাসের নায়ক হচ্ছে অমৃত রায় এবং এই উপন্যাসের একটি বাল বিধবার জীবন কথা ফুটে উঠেছে এবং প্রেমা উপন্যাসের বিষয়বস্তু নিয়ে পুনরায় লেখা হয়েছে প্রতিজ্ঞা উপন্যাসটি। তাহলে একই উপন্যাস নিয়ে রবীন্দ্রনাথ যে কাজ করতেন, বারবার বারবার কোনো কাহিনী রূপান্তর ঘটাতেন, মানে উপন্যাস থেকে কখনো নাটকে লিখতেন বা কখনো ছোট গল্প থেকে নাটক দিতেন, সেই রকম দেখুন প্রেমা উপন্যাসের কাহিনী নিয়ে তিনি আবার একটি প্রতিজ্ঞা বলে একটি কিন্তু উপন্যাস লিখছেন। তার বিখ্যাত উপন্যাস হচ্ছে গোদান, এটি তার শ্রেষ্ঠ উপন্যাস এবং বিষয় কি যে দরিদ্র কৃষক হরির জীবন স্বপ্ন ও স্বপ্নভঙ্গের কাহিনী এই উপন্যাসের বিষয়, অর্থাৎ হরির জীবনের সমস্যাই এই উপন্যাসের মূল বিষয়। পটভূমি কি গ্রাম ও শহর দুই এই উপন্যাসের পটভূমি। চরিত্র কি ধনিয়া, ভোলা, গোবর, সোনা, রূপা এবং হরিরাম। হরিরাম হচ্ছে এই উপন্যাসে কিন্তু মেন। এবং এই উপন্যাসটি কি বলছে দেখুন, ভারতীয় কৃষক জীবনের মহাকাব্য এবং এই উপন্যাসটি বাংলা ভাষায় অনুবাদ করছে, দেখুন কি নামে, গোদান নামে অনুবাদ করছেন, অনুবাদক কিন্তু রণজিৎ সিংহ। আর ইংরাজি ভাষায় একটা অনুবাদ পাওয়া যাচ্ছে, অনুবাদকের নাম পাওয়া যাচ্ছে না, কিন্তু অনুবাদ পাওয়া যাচ্ছে the gift of cow. এরপর তার আরেকটি উপন্যাস সেবা সদন এবং এই উপন্যাসটি সম্পর্কে একটু আমরা দেখে নিই। এটি হচ্ছে প্রথম হিন্দিতে প্রকাশিত উপন্যাস। তাহলে এবং এই উপন্যাসটিকে যখন বাজার ই হুসন উর্দু উপন্যাসে কিন্তু হিন্দি রূপান্তর। কারণ একটা জিনিস বারবার যেগুলো তিনি উর্দু ভাষায় লিখেছেন সেইগুলোকেই তিনি কিন্তু হিন্দি ভাষায় অনুবাদ করছেন বা রূপান্তর করছেন রবীন্দ্রনাথের মতো দেখুন। আর এই উপন্যাসের নায়িকা হচ্ছে সুমন এবং বিষয় কি বেশ্যাবৃত্তির সমস্যার সমাধান। আর প্রকাশকাল উনিশশো উনিশ আর অধ্যায় সংখ্যা সাতান্নটি এবং এই উপন্যাসটি শুরু হয়েছে দারোগা কৃষ্ণচন্দ্রের বর্ণনা। এগুলো এই উপন্যাসের চরিত্র, মানে অনেকগুলো তথ্য। তবে এই সেবা সদন অনুবাদ করছেন দেখুন চিত্রাদেব, কি নামে? সেবা সদন নামে কিন্তু অনুবাদ করছেন। এরপর হচ্ছে গবন, এটা প্রকাশকাল উনিশশো একত্রিশ, পরিচ্ছেদ সংখ্যা কিন্তু বাহান্নটি। এগুলো প্রত্যেকটি যে যেগুলো আলোচনা করছি প্রথমে একটু জানিয়ে রাখা আমার দরকার ছিল, এগুলো কিন্তু তার প্রত্যেকটি উপন্যাস নিয়ে, অর্থাৎ উপন্যাস ও তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি আমি। তাহলে বরদান হলো, প্রেমা হলো, তারপরে গোদান হলো, এরপর আমরা সেবা সদনও পেয়ে গেলাম। এরপর হচ্ছে গবন, গবনের বললাম। এবং দেখুন এই গবন শব্দের অর্থ হচ্ছে তহবিল তসরূপ, এটা কিন্তু পরীক্ষায় দিতেই পারে। এবং এই উপন্যাসটি আসলে অর্থভিত্তিক সম্পর্কের কাহিনী, মধ্যবিত্ত জীবনের মানসিকতা চিত্র তুলে ধরেছেন এই উপন্যাস। এবং সেবা সদন উপন্যাসের কাহিনী আবার দেখা গেছে গবন উপন্যাসে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সেবা সদন যে উপন্যাস লিখছেন তার উপন্যাসেরই ঠিক কাহিনী কিন্তু এই গবন উপন্যাসে পাওয়া যাচ্ছে। এরপর আছে দেখুন প্রেমাশ্রয়, প্রেমাশয়, প্রেমাশয়টা আমরা পেয়ে যাচ্ছি। দেখুন এই উপন্যাসটি কি হচ্ছে, গোশয়ে অফিজত নামক উর্দু উপন্যাসের হিন্দি রূপান্তর। কিন্তু বারবার বলছি না, ইনি কিন্তু রূপান্তর প্রচুর ঘটিয়েছেন। নায়ক প্রেমশঙ্কর এবং একজন আদর্শবাদী নায়ক চরিত্র সৃষ্টি করেছেন এই চরিত্রের মধ্য দিয়ে। এবং এই উপন্যাসে কৃষক জীবনের সমস্যা তুলে ধরছেন এবং এই উপন্যাসটি রিজারেকশনের নকল বলতে দ্বিধা করতেন না নিন্দুকেরা। যখন তিনি প্রচণ্ড মানে উন্নতির শিখরে, তখন তার যে নিন্দুকরা তাকে কিন্তু অনেক কথা শোনাতেন। তার মধ্যে একটি যে তিনি রিজারেকশনের যে একটু ইংরেজি লেখা আছে সেটার যেন একটা নকল। রঙ্গভূমি আরেকটি উপন্যাস, এটি একটি রাজনৈতিক উপন্যাস এবং অসহযোগ আন্দোলনের সময় এটি রচনা করছেন। এরপর কায়াকল্প, এটি কিন্তু একটি ফ্যান্টাসি ধরনের রচনা এবং পূর্বেই জানিয়েছি যে তার সরস্বতী প্রেসে কিন্তু এটি প্রকাশিত হচ্ছে। এবং এই উপন্যাসের টিতে সংক্ষিপ্ত উপসংহার সহ ছাপ্পান্নটি পরিচ্ছেদ রয়েছে। এবং এই উপন্যাসে হিন্দু মুসলমানের মধ্যে যে সাম্প্রদায়িক দাঙ্গা, তার ক্ষয়ক্ষতির পাশাপাশি শাসকদের অকথ্য অত্যাচারের ছবি কিন্তু উঠে এসেছে বা ফুটে উঠেছে। নির্মলা উনিশশো তেইশ সালের রঙ্গভূমি পত্রিকায় প্রকাশিত হয়েছে। রূপান্তর উর্দুতে লেখা চৌগান এ হস্তি অনুসরণে লেখা। দেখেছেন বারবার কিন্তু রূপান্তর, অর্থাৎ উর্দুতে তিনি যে চৌগান ই চৌগান এ হস্তি লিখছেন এবং তারই কিন্তু রূপান্তর করছেন এই নির্মলা। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবং এই উপন্যাসে পণপ্রথা ভয় পণপ্রথার ভয়াবহতা, অসঙ্গত বিবাহের সমস্যা এবং তার বিষময় পরিণতি দেখানো হয়েছে। এবং নায়িকা নির্মলা এই সামাজিক কুফলের বলি, অর্থাৎ পণ প্রথার জন্য কিন্তু তিনি বলি হচ্ছে।
এরপর আমরা কর্মভূমি বলে একটি উপন্যাস সম্পর্কে দেখে নেব। প্রকাশকাল উনিশশো বত্রিশ, পূর্ব নাম হচ্ছে মৈদান এ অমল, শিরোনামে উর্দুতে কিন্তু এটা প্রকাশিত হচ্ছে। এবং এই উপন্যাসের কিছু বিষয় আমরা একটু দ্রুত দেখে নিই। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের পটভূমিতে এই উপন্যাসটি রচিত। আবার এই উপন্যাসটিতে গান্ধীজি ও অহিংস আন্দোলনের প্রভাব লক্ষ্য করা যায় এবং এই উপন্যাসটিতে আসলে সামাজিক, রাজনৈতিক ও আর্থিক সমস্যার চিত্র তুলে ধরেছেন। এবার আমরা তার নাটকের নাম পাচ্ছি। এগুলো উপন্যাস সম্পর্কে আমরা একটু আলোচনা করলাম এবং আশা করি ওর মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে। এবং উপন্যাসের তালিকা বলতে, এই নাটকের তালিকা বলতে সংগ্রাম, প্রেম কি বেদী এবং করবলা, এই তিনটি তার নাটক পাওয়া যাচ্ছে। অন্যান্য রচনার মধ্যে রামচর্চা, ছোটদের জন্য রামায়ণ, এটা পুরোটা বইয়ের নাম, এটি একটু পাওয়া যাচ্ছে। এবার আরেকটি পড়েছে, সেটা হচ্ছে গল্পগ্রন্থ বা গল্প সংকলন, এগুলো প্রচুর তিনি লিখেছেন, সে সম্পর্কে একটু দেখে নিই। সোজ এ ঔতন একটি হচ্ছে তার গল্প সংগ্রহের নাম, উনিশশো আট আট সাল। সাল তারিখ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন, হ্যাঁ, তো সাল তারিখটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি এড়িয়ে যান, সাল তারিখ কখনো কখনো দেবে না, হয়তো প্রথম একটি দুটো দিলেও দিতে পারে, সেটা অবশ্যই আপনারা একটু লক্ষ্য করুন। এবার হচ্ছে সপ্ত সরোজ, এবং এটি উনিশশো সতেরো সাল, এবং এই এটি সাতটি গল্প রয়েছে। গল্পগুলো কি দেখুন, বড় ঘর কি বেটি, তারপরে সৌত, তারপরে সজ্জনতা কা দণ্ড, তারপরে পঞ্চ পরমেশ্বর, তারপরে নমক কা দারোগা এবং উপদেশ, আর শেষ গল্পটির নাম হচ্ছে পরীক্ষা। এছাড়া তার আরও গল্প গ্রন্থের নাম হচ্ছে নাও নিধি, তারপরে প্রেম তীর্থ, প্রেম ভূষণ, প্রেম দ্বাদশী, প্রেম পঁচিশি, বড় ঘর কি বেটি, তারপরে পঞ্চফুল, তারপরে অগ্নি সমাধি, সপ্ত সুমন। এগুলো সাল তারিখ উল্লেখ করলাম, অতটা ইম্পর্টেন্ট। এবার প্রেমচন্দ্রের গল্পগুলোকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায় এবং সেই গল্পগুলো একটু নাম দেখি। দেশপ্রেমমূলক গল্প, আহুতি, জুলুস, তারপরে লাগ ডাট, তারপরে দুনিয়া কা সবসে অনমোল রতন। আর চরিত্র প্রধান ছোট গল্পের মধ্যে ঈদগাহ, নমক্কা দারোগা। আর ঐতিহাসিকমূলক যেটা সেটা হচ্ছে বা ইতিহাসমূলক শতরঞ্জ কি খিলাড়ি, তারপরে রাজ্যভক্ত, আর লোকবিশ্বাস ও সংস্কারের মূলে মতো মানে গল্প পাচ্ছে আত্মারাম, তারপরে ডামুল কা বৈদি। তারপরে হচ্ছে সামাজিক গল্পের মধ্যে চোরি, কফন, মন্দির অর মসজিদ, তারপরে সোয়া শের গেহু। আর ব্যঙ্গাত্মক গল্পের মধ্যে পাচ্ছি পস্তাওয়া, মানে হচ্ছে অনুশোচনা। প্রাসঙ্গিক দু চারটে তথ্য একটু দেখে নিই আমরা। দেখুন, মোটেরাম শাস্ত্রী প্রকাশিত হলে লেখকের নামে মানহানির মামলা করেন এবং পরবর্তীকালে কিন্তু এটা প্রমাণ করতে পারেনি যে একজন চরিত্রকে নিয়ে বলেছিল যে এই চরিত্রটি আসলে একজন জীবন্ত চরিত্রকে নিয়ে লেখা, তো সেই চরিত্রকে কেন্দ্র করে মামলা মোকদ্দমা হয়, কিন্তু সেটা আসলে প্রমাণিত হয়নি। আর হিন্দিতে লেখা তার গল্পের সংখ্যা দুশো পঞ্চাশটি। মোটামুটি এই ছিল আজকের আলোচনা এবং সমগ্র আলোচনার পাশাপাশি আরও অনেকগুলো বই নিয়েছি, তার মধ্যে আধুনিক হিন্দি সাহিত্যের গতি ও প্রকৃতি বিপ্লব চক্রবর্তী এই বইটি কিন্তু সবথেকে বেশি নিয়েছি। এবং কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলে বলতে গেলে এখান থেকেই সাল তারিখজনিত কারণ এখান থেকে নিয়েছি, তো সেক্ষেত্রে ভুল ত্রুটি দু একটা থাকলে পুরো দায়ী এখানেই বলতে গেলে। আর আমি চেষ্টা করেছি আপনাদের সামনে বিষয়গুলোকে উপস্থাপন করার এবং বিভিন্ন বইয়ে বিভিন্ন বিষয়গুলো পাওয়া যাচ্ছে। তো সাল তারিখটা আপনার এড়িয়ে যান। তো যাক, আজকের আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ নতুন চ্যানেল আপনারা সহযোগিতা না করলে হয়তো এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা প্রয়োজন। আর এটুকু বলার। যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।